অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড দুই ক্রিকেট মোড়লের মধ্যে কোন মোড়লের অবস্থা এখন ওয়ানডে ক্রিকেটে বেশি খারাপ, এটা নিয়ে আলোচনা হতে পারে। বাট রিয়েলিটি হচ্ছে অস্ট্রেলিয়া ইংল্যান্ড যখন মুখোমুখি হয়, সেটা যে কোনো টুর্নামেন্টে যে কোনো কালারের বলে, সাদা বা লাল, একটা আলোচনা, একটা সমালোচনা, একটা যুক্তিতর্ক কিংবা একটা হাইপ অবশ্যই তৈরি হয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুখোমুখি হতে যাচ্ছে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। ওয়ানডে ক্রিকেটে রিসেন্ট টাইমে দুই দলের অবস্থাই বেশি খারাপ। অস্ট্রেলিয়াকে দিয়ে আলোচনাটা শুরু করা যায়। আপনি যখন জানবেন যে অস্ট্রেলিয়ার মূল দলের পাঁচজন ক্রিকেটার নাই, আপনি যখন মনে করবেন Josh Hazlewood, Pat Cummins, Mitchell Starc অস্ট্রেলিয়ার এই দলটার সঙ্গে নাই, আপনার তখন বারবার মনে হবে এ তো মেসি, সুয়ারেজ, নেইমার ছাড়া বার্সেলোনা, অথবা সালা, ফিরমিনো, মানে ছাড়া লিভারপুল, অথবা ক্রিশ্চিয়ানো, বেনজেমা, বেল ছাড়া রিয়াল মাদ্রিদ, অনেকটা ওই অবস্থায়। অস্ট্রেলিয়ার সবশেষ যে ওয়ানডে দুটো সিরিজ খেলেছে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে, দুটোই তারা হেরেছে। এবং সব মিলে এখন অস্ট্রেলিয়ার যে ফর্ম, সেটা কোনোভাবেই অস্ট্রেলিয়া নামটার সঙ্গে যায় না। বাট স্টিল এই যে অস্ট্রেলিয়া নামটা, এটাই অনেক বড় একটা ব্যাপার। আপনি যখন তাদের দলটার দিকে তাকাবেন, ও ট্রাভিস হেড, ও স্টিভেন স্মিথ, ও ম্যাক্সওয়েল, আপনি তখন ডিফারেন্ট ওয়েতে ভাবতে বাধ্য হবেন। ঠিক যেভাবে আপনি আপনার বাড়িঘর নতুন করে যদি রং করতে যান বা নতুন বাড়িতে রং করতে যান, আপনাকে এখন একটু ডিফারেন্ট ওয়েতে ভাবতে হবে। আপনার ঘরের শাইন, গ্ল্যামার এবং সুরক্ষা নিশ্চিত করতে আজই নিয়ে আসুন জাপানিজ টেকনোলজিতে প্রস্তুত পরিবেশ বান্ধব নিপ্পন পেইন্ট। অস্ট্রেলিয়ার কথা বলছিলাম। অস্ট্রেলিয়ার ব্যাপারটা হচ্ছে, যে টুর্নামেন্টেই তারা খেলুক না কেন, যে দল নিয়েই আসুক না কেন, চ্যাম্পিয়নশিপের অন্যতম দাবিদার অস্ট্রেলিয়াকে বলা হয়, মানা হয়। এই চ্যাম্পিয়ন হওয়ার যে ব্যাপারটা, এটা অস্ট্রেলিয়ান ক্রিকেট সংস্কৃতি বা অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের ডিএনএর মধ্যে আছে ভাই। সো অস্ট্রেলিয়াকে আপনি কোনোভাবেই রাইট অফ করতে পারবেন না। বাট এটা রিয়েলিটি, এই মুহূর্তে তাদের ফর্ম খারাপ, হয়তো ইংল্যান্ডকে হারিয়েই তারা ফর্মে ফিরে আসবে। আমি আলোচনাটা অস্ট্রেলিয়ার দিক থেকে শুরু করলাম এই কারণে যে তিনজন পেসার হ্যাজেলউড, কামিংস এবং স্টার্ক নাই, এটা অস্ট্রেলিয়ার জন্য বড় সেটব্যাক। উল্টো দিকে ইংল্যান্ডের কথা যদি বলি, ইংল্যান্ডের পেস অ্যাটাকটা বেশ শক্তিশালী। জোফরা আর্চার আছেন, মার্ক উড আছেন, ব্রাইডন কার্স আছেন, গ্যাস অ্যাটকিনসন আছেন, অর্থাৎ সব মিলে একটা ফর্মিডেবল পেস অ্যাটাক নিয়েই ইংল্যান্ড এই টুর্নামেন্টটা খেলতে এসেছে। But having said that, England 2023 বিশ্বকাপের পরে এখনো পর্যন্ত, খেয়াল করে দেখেন কতদিন হয়ে গেছে, 23 বিশ্বকাপের পরে ইংল্যান্ড এখনো পর্যন্ত একটা সিঙ্গেল ওয়ানডে সিরিজ জেতে নাই। এটাকে আপনি জানতেন?
হয়তো জানতেন না, আমি ঠিক শিওর না, এই তথ্যটা খুব কম মানুষই জানে কিংবা খেয়াল করেছে, হয়তো খেয়াল করেনি। সো ইংল্যান্ডের অবস্থাটাও ভালো না। অনেকে তো এই কথাও বলেন যে টি-20কে একটা ডিফারেন্ট লেভেলে নিয়ে গিয়ে টেস্ট ক্রিকেটে বাজবল ইন্ট্রোডিউস করে টেস্ট ক্রিকেটের কমপ্লেকশন চেঞ্জ করে দিয়ে ইংল্যান্ড টিম ওয়ান ডে খেলাটা ভুলে গেছে। এবং এটা আমার একেবারে ভুল মনে হয় না। সবশেষ সিরিজটাতে ভারতের বিপক্ষে তারা যেভাবে নাকানি চুবানি খেয়ে হারলো, তার আগে ওয়েস্ট ইন্ডিজ, খর্বশক্তির ওয়েস্ট ইন্ডিজ, যে ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা করতে পারেনি, তাদের বিপক্ষে যেভাবে সিরিজ হারলো, এই কথা একেবারে অমূলক না। টি-20 এবং টেস্টের নতুন ফরমেশন করে দিয়ে ওয়ান ডে ক্রিকেটটা যেন ইংল্যান্ড ভুলে গেছে। বাট স্টিল এই টিমে জো রুটকে আনা হয়েছে ওই ভুলে যাওয়া জায়গা থেকে টেনে তোলার জন্য। হ্যারি ব্রুকস রয়েছেন, জশ বাটলাররা রয়েছেন, তারা কতটুকু ডেঞ্জারাস প্লেয়ার নিজেদের দিনে এটা বোধহয় নতুন করে বলার কোনো অপেক্ষাই রাখে না। ইংল্যান্ড অস্ট্রেলিয়া হাড্ডাহাড্ডি যে লড়াই বলতে যেটা বোঝায়, পাকিস্তানের ওই উইকেটে, ওই 300-330-এর উইকেটে ওরকম হাড্ডাহাড্ডি একটা লড়াই হওয়ার খুব ভালো সম্ভাবনা রয়েছে। বাট দিন শেষে এই টুর্নামেন্টটা বা চ্যাম্পিয়ন্স ট্রফি কখনো না জেতা ইংল্যান্ড আর পরপর দুইবার 2006 এবং 9-এ এই টুর্নামেন্ট পরপর দুইবার জেতা অস্ট্রেলিয়ার মধ্যে আমি যে কোনো বিবেচনাতে অস্ট্রেলিয়াকেই এগিয়ে রাখবো। কেননা যেটা আগে আমি বলছিলাম যে অস্ট্রেলিয়া সাচ এ টিম যাদের ডিএনএর মধ্যে ওই চ্যাম্পিয়ন হওয়ার মেন্টালিটি থাকে। আর চ্যাম্পিয়ন হওয়ার মেন্টালিটি নিয়ে যখন আপনি কোনো টুর্নামেন্ট খেলতে নামবেন, আপনার প্রতিপক্ষ বাংলাদেশ, প্রতিপক্ষ ইংল্যান্ড নাকি পাকিস্তান, এটা আপনি হিসেব করবেন না। আপনার দলে কে আছে, সাকিব আল হাসান আছে কি নাই, এটাও অস্ট্রেলিয়ান হলে আপনি হিসেব করবেন না। আপনি হিসাব করবেন প্রতিপক্ষ এক্স, ওই এক্স টিমে ABCD player আছে, ওর এগেনস্টে ওই প্ল্যান করবো, নামবো, খেলবো, জিতবো, বাস শেষ। This is how Australians are thinking and they use to think like that. তার মানে এই না ইংল্যান্ড জেতার চিন্তা করে না, ইংল্যান্ডও অলমোস্ট একই লেভেলে একই রকম সলিড চিন্তা নিয়েই নামবে। বাট আমার কাছে ফেভারিট অবশ্যই অস্ট্রেলিয়া, নামটা অস্ট্রেলিয়া বলেই।